হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে প্রণাম রেখে আজকে ব্লগটি শুরু করলাম। আশা করি গুরুদেবের কৃপায় সবাই ভালো আছেন। তো এই যে শুভ বিকেলবেলা, তা দামোদর মাস তো কেটেই গেল, আমি ওরকম কিন্তু দেখাতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম। কিন্তু আপনাদের কিন্তু প্রথম প্রথম বলতাম যে এই মাসে কিন্তু অনেক কিছু করবেন। তো যাই হোক, আমি যতটুকু মানে পেরেছি বলেছি। তো এর মধ্যে আবার প্রথম শুরুতেই বাবার বাড়ি ছিলাম, তারপর আবার দিদির বাড়ি ওখানে গেলাম। তো এখন আবার আগামীকাল রাস পূর্ণিমা, তো ওখানে গিয়ে প্রায় 100-র কাছাকাছি আর কি ভক্তবিন্দু সেবা নেবে ওই আয়োজনে আর কি। আমি যাব, বড়দি যাচ্ছে, তো ছেলেও যাচ্ছে আজকে। তো ওখানে রান্না করব, ভোগ লাগাবো, তো সব কিছু শেয়ার করব, সাথে থাকুন আর গ্রামটা দেখাবো। তো চলুন যাই, এখন যাব। তো যাওয়ার সময় কিছু শেয়ার করব। যে বড়দি রেডি হচ্ছে, তো চলুন যাই। তো যে বেরোলাম, যে ব্যাগ ছেলে নিয়ে আসছে। বড়দি,
এই দুধের হেটা বের করছ?
ও না, তো যে বড়দির জন্য দাঁড়িয়ে আছি, বড়দি রেডি হচ্ছে। তো চলুন যাই। তো এই যে আমি যাচ্ছি, তো আমরা যাব ভাতগ্রাম। তো ভাতগ্রাম অনুষ্ঠান, তো এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে রোদ পশ্চিম পাশে চলে গেছে।
বুলা দে পাঠা দে, তাহলে তুই দৌড় দে, তুই আইবো।
তো এই যে বড়দি আসছে,
এই যে দুই ব্যাগ দেখে আমি আনা হারি নাই,
তো এই যে অটোতে উঠবো। আজকে অটো না পেলেও দাঁড়িয়ে থাকতে হবে, কারণ ছেলে যাবে না, আবার ব্যাগ আছে দুই হাতে দুইটা। তো চলুন যাই, ওখানে গিয়ে সব কিছু শেয়ার করব। এই যে বড়দি আর বাবু দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি। ওই অটো আসবে।
থামাতে খা।
থামাতে তোমার অনেকে খারাপ
2 ঘন্টা ঘুমেছি।
তো এই যে আস্তে আস্তে বিকেল হয়ে গেছে, এই যে এসে পৌঁছালাম। তো এই যে গোপালকে রেখে দুটি মালা করলাম বসে। তো এই যে প্রদীপ ধরানো হবে, সব কিছু শেয়ার করব, সাথে থাকুন। তারপর আগামীকাল একটা বৈষ্ণব সেবা আছে বড় করেই, তো ওটাই শেয়ার করব। তো একটু পরে যে কীর্তন হবে, সবাই আসবে। আর এই যে এক মাস ব্যাপী আকাশ প্রদীপ ধরানো হয়েছে দাদার বাড়িতে। তাই যে আমার ভাসুর ঠাকুর, ওনার বাড়িতে এক মাস ব্যাপী আকাশ প্রদীপ ধরানো হয়েছে, কীর্তন করা হয়েছে। তো এটাই কালকে সমাপ্তি। তো ওই সমাপ্তি উপলক্ষে আর কি একটা বৈষ্ণব সেবার আয়োজন করবে, তো ওটাই আমি শেয়ার করব কালকে, আগামীকাল। তো আমি একটু কীর্তন শেয়ার করব।
তো এখন এই যে একটু কীর্তন করা হবে, যেখানে প্রদীপ দেখানো হবে মোমবাতি জেলে, ওটা শেয়ার করি। তো এই যে আগামীকাল রাস পূর্ণিমা, এই যে এখন আকাশ প্রদীপ ওঠানো হবে, এই যে রশি দিয়ে এই এক মাস ব্যাপী এই প্রদীপ এই যে আকাশে ওঠানো হবে।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী জয় রাধা মাধব জয় কুঞ্জ জয় গিরিবর জয় গোপীজন বল্লভ জয় হরি জয় রাধা।
এক মাস ব্যাপী এই আকাশ প্রদীপ দেখানো হয়েছে। এই যে দাদা কীর্তন করছে, তো সবাই প্রদীপ দেখাচ্ছে, আমিও দেখাবো।
তুমি দেবা না?
জয় পরমানন্দে হরি হরি বলা হরি হরি কুমার কৃষ্ণ প্রিয় সীতানন্দে হরি হরি বলা হরি হরি বলা হরি হরি বলা।
আমি হাত দিই না, এই হাতে।
বনে মাঠে মাঠে তারাই তো
এখন এই যে প্রদীপ, আকাশ প্রদীপ উঠানো হবে। ওই যে পাশে মন্দির আছে তো, ওই মন্দিরে মিউজিক বাজছে, এর জন্য ভয়েস লাগাতে হলো। তো আমরা সবাই এভাবে যে প্রদীপ দেখিয়েছি, তো এই যে সবাই আস্তে আস্তে প্রদীপ দেখাচ্ছে। তারপরে যে আকাশ প্রদীপ উঠানো হবে, কালকে রাস পূর্ণিমা। তো অনেকেই এই যে আমার ভাসুর, মানে দুই ভাসুর মিলে আকাশ প্রদীপ উঠাবে। তো অনেকেই এই রাস পূর্ণিমায় মানে ওই অনেকেই একাদশী, তো দশমীর পরে যে একাদশী, ওই একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত করে, যেমন আমরা করেছি, দামোদর মাস পালন করেছি। আবার অনেকেই পূর্ণিমা থেকে, লক্ষ্মী পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত করে। তো এইভাবে অনেকেই করে। তো ওনারা ওই পূর্ণিমা থেকে ধরেছিল, তো আগামীকাল রাস পূর্ণিমা এই পর্যন্ত করবে। তো এই যে আমার দুই ভাসুরে মিলে আকাশ প্রদীপ উঠাচ্ছে। তো এখানে অনেক সুন্দর জয়ধ্বনি, দোকার জোকার মানে উলুধ্বনি দেওয়া হয়েছে। তো এইভাবে ওই যে উঠানো হয়েছে। ওই যে কি সুন্দর আকাশে চাঁদ উঠেছে। তা মানে সম্পূর্ণ যদি আপনাদের মিউজিক দেখাতে পারতাম। এখানে অনেক সুন্দর কীর্তন হচ্ছে, তারপর উলুধ্বনি হচ্ছে, খুব ভালো লেগেছে। তো আগামীকাল এই আকাশ প্রদীপ ওঠানো সমাপ্তি হবে, দামোদর মাস শেষ হবে। তাই অনেক বড় করে একটা, ছোটও না বড়ও না, যাই হোক একটা অনুষ্ঠানের ব্যবস্থা হয়েছে।
এই যে চাঁদ দেখা যাচ্ছে, ওই যে যতটুকু সম্ভব উপর দিকে ওঠানোর চেষ্টা করছে। তো এইভাবেই আর কি আকাশ প্রদীপ দেখানো হচ্ছে। তো সবাই এভাবে আকাশ প্রদীপ দেখাবেন, আকাশ প্রদীপ দেখানোর অনেক মাহাত্ম্য আছে। তো এই মাসে দীপদানের মাহাত্ম্যটা অনেক অনেক বেশি। তো আমি আপনাদের বলেছি, আমি অনেক কিছু শেয়ার করতে পারিনি, মিস হয়ে গেছে, কারণ এই মাসে অনেক কিছু করতে গেলে একটু ব্যস্ত হয়, ভিডিও করতে একটু সময় লাগে।
হরি
তো এই যে কীর্তন শেষ হয়ে গেল, এখন এই যে প্রসাদ বিতরণ হবে।
খণ্ড শনিবার দিন আমি কলকাতা ছিলাম, কোনো বৃষ্টি হতে, অথচ মেয়ের বাড়ি বা এর বাড়ি শুনলাম কয় কি এরকম দাম সল্ট লেক বলে জায়গাটা।
ওই না আমার ছেলে থাকে।
দুই বস্তা আনছি পড়ার আর ছয়টা আনছি 1050। ওটা গান সব ভালো লাগে মোটাটা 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 নারায়ণ তো 11.5, নারায়ণ তো 11.5।
ব্রাহ্মণদের করে লোক গ্রহণযোগ্য। আর যদি ইয়ের মধ্যে।
এত সময় ক্যাসেটে পাচ্ছে।
কইতে পারো না।
না।
কি হয়েছে? জানি।
আমি এই যে এই পাশে সবজি টবজি সব কিছু রাখা হয়েছে। তো কালকে সকালবেলা ভোগ রান্না করব, শেয়ার করব সব কিছু, গ্যাসেই রান্না হবে। তো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আগামীকাল বৈষ্ণব সভা আপনাদের সাথে শেয়ার করব।
এই আদা না শুনলাম।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
কি করবো নে?
আজকে ভিডিওটি এই পর্যন্তই। হরে কৃষ্ণ।